আপনি সামনে দিকে থাকুন। নাগরিকত্ব আইন লকেট চ্যাটার্জিকে জানাই স্বাগতম। নাগরিকত্ব আইন কার্যকর করার জন্য লকেট চ্যাটার্জিকে জানাই স্বাগত। মতুয়াদের দীর্ঘদিনের দাবি পূরণের জন্য নরেন্দ্র মোদীকে।
যেভাবে এতদিন ধরে এই মতুয়া সম্প্রদায় জমসূত্র যারা ছিল, ওপার বাংলা থেকে এসেছিল, তাদের জন্য কিচ্ছু করেনি। কিন্তু আজকে আমাদের সিএ বিল তো অনেক আগে পাশ হয়ে গেছিল, বিজ্ঞপ্তি জারি করার পর তারা নতুন করে জীবন পেয়েছে। এখন এটাই বলবো, আমরা সবাই এক, আমরা সবাই ভারতবর্ষের নাগরিক, এটাই বলবো।
লোকসভার ভোট, এই যে প্রচার, কি বলবেন?
মানুষের প্রচুর প্রচুর সাড়া, মানুষ রেডি আছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য, কারণ এত দুর্নীতি হয়েছে তৃণমূলের, এত দুর্নীতি, মানে এত করাপশন, নেতা মন্ত্রী যুব থেকে শুরু করে এত টাকা, কোটি কোটি টাকা বাড়িতে ঢুকিয়েছে, কোনো কিচ্ছু তাদের মানে মানুষকে দেয়নি। এছাড়া সন্দেশখালীর মহিলাদের ওপর যে অবিচার হয়েছে, তারা এখনো পর্যন্ত কোনো বিচার পায়নি। আজকে সেই জন্য মানুষের এত আশীর্বাদ আমাদের সকলের ওপর। পর্যন্ত সবাইকে গ্রেপ্তার করা হয়নি। শেখ শাহজাহান অনেক আছে, হাজার হাজার, হুগলিতে অনেক শেখ শাহজাহান আছে, আমরা চাই হুগলির শেখ শাহজাহানগুলোকে যেন ধরা হয়। এখানেও সন্দেশখালি আছে, তারা আওয়াজ তোলে না। সেই জন্য এখনো আমরা চাই তাদের বিচার হোক। আজকে যে মতুয়া মহাসংঘ সবাই রয়েছে, তাদের ধন্যবাদ জানাই। তারা প্রত্যেকে মোদিজির সাথে রয়েছে, প্রত্যেকে আমাদের সাথে রয়েছে, মোদিজিকে আশীর্বাদ করছে। এত বড় একটা ঐতিহাসিক বিল আজকে মতুয়াদের জন্য ভেবেছেন। এটাই মোদিজি যে দেশের সর্ব শেষে যে লোকটি থাকে সেই লোকটির জন্য সবচেয়ে আগে প্রায়োরিটি দেয়, তাই সেই লোকটিকে সবার আগে নিয়ে আসে। কিছু না, তারা মানুষকে ভুল বোঝাচ্ছে। একটা কথা আপনাদের মাধ্যমে বলবো, যারা ভারতবর্ষে রয়েছেন, যারা ভারতবর্ষে আছেন, তারা ভারতবর্ষেই থাকবেন। কাউকে কোনোদিন ভারতবর্ষের বাইরে যেতে হবে না। আমরা সিএএ দিয়ে মানুষকে যুক্ত করছি, কাউকে বিয়োগ করছি না, কাউকে মাইনাস করছি না। কোনো মুসলমান সম্প্রদায় তাদেরকে কোনো কিছু বাইরে করা হচ্ছে না। কোনো মতুয়াদের কাছ থেকে, যাদের কাছ থেকে কাগজপত্রের কথা বলা হচ্ছে, যেই কাগজ দিয়ে সেই কাগজ দিয়ে কিচ্ছু হচ্ছে না, নিজে যদি নিজের পরিচয় দেয় ওটাতেই যথেষ্ট হবে। সুতরাং কোনোভাবে বিভ্রান্ত করবেন না। আমরা তাদেরকে, ভারতবর্ষ এমনই একটা দেশ, নরেন্দ্র মোদী তাদেরকে বুকে টেনে নিয়েছেন, ব্যাস এটাই আছে। করবে মানুষ এতদিন ধরে তাদেরকে শুধু ইউজ হয়েছে, আজকে তাদের একটা জায়গা দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, সেটা নরেন্দ্র মোদীজি দিয়েছেন।
আজকে শুধু
কত মানুষের আশীর্বাদ দেখলেন, মানুষের আশীর্বাদ আমাদের পার্টির ওপর, নরেন্দ্র মোদীজির উপর অশেষ রয়েছে। আমরা তার সৈনিক হয়ে আমরা কাজ করে যাচ্ছি।
মতুয়া ভাইদের কতটা সাড়া পেলেন আজ?
অনেক অনেক সাড়া পেয়েছি। পুরো মতুয়া মহাসংঘ আমাদের নরেন্দ্র মোদীজির সাথে রয়েছে।
দিদি, সিএএ নিয়ে অনেকে জানে না যে কি পেপার জমা করতে হবে।
কোনো পেপার জমা করতে হবে না, নিজের পরিচয়টা দেবে, ব্যাস এটাই যথেষ্ট। এটা তৃণমূলের একদম মানে নিজেদের ক্যারেক্টার হয়ে গেছে, এরা এগুলোই করে। এরা মানুষের ভোট চায় না, এরা মারপিট বোমাবাজি করে মানুষ চায়।